ভিউয়ার্স, এই দেখুন কবুতর, এক পেয়ার হচ্ছে পাইট রেসার মাশাআল্লাহ। ওই যেটা ডান সাইডে যেটা আছে ওটা নর, আর সামনে যেটা আছে হচ্ছে মাদি। তো এখন এদের পেয়ার করা হয় নাই, ফার্স্ট টাইম পেয়ার দিতেছি। কবুতর সব রেস্টে ছিল, এই জন্য কোনো সময় পেয়ার করানো হয় নাই। তো আলহামদুলিল্লাহ, কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় চাইলে আমার কাছে নিতে পারবেন, একদম কমে দিয়ে দিব। আপনার এই পাইট রেসারটা পেয়ারটা পড়বে মাত্র 2500 টাকা। তো যার লাগবে সে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমি আরও কিছু কবুতর দেখাইতেছি, আপনারা এক করে আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন, ভালো লাগবে ভিডিওটি। মাশাআল্লাহ, এই দেখেন এক পেয়ার গ্রিজেল নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আপনার ডান সাইডে একটা নর, আর বা সাইডে যেটা হোয়াইট আছে ওটা হচ্ছে মাদি। মাশাআল্লাহ, দুটাই হচ্ছে সেম এজের, এখনো পেয়ার করা হয় নাই। ফার্স্ট টাইম মনে করেন যে যে নেবেন সে ফার্স্ট টাইম পেয়ার করাবেন। মাশাআল্লাহ, অসাধারণ কোয়ালিটি, আর সম্পূর্ণ 100% ড্রেস করাইতে পারবেন আপনি এদেরকে দিয়ে। আপনি একটু দাঁড়ানোর স্টাইলটা দেখেন ওদের, মাশাআল্লাহ, ওদের চোখ, আসলে রেসারের চোখ দেখার কিছু নাই, তো তারপরেও মনে করেন যে কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। আপনার সামনে যেটা আছে সেটা মাদি, আর পিছনে যেটা সামনে যেটা আছে সেটা নর, আর পিছনে যেটা আছে হচ্ছে বাম সাইডে এখন সেটা হচ্ছে মাদি। তো এই প্রাইস যদি কেউ নিতে চান খুব রিজনেবল প্রাইসে দিয়ে দেবো, দাম পড়বে মাত্র 2200 টাকা। আমি আবারও বলছি, দাম পড়বে মাত্র 2200 টাকা। আমি একটু সমস্যার কারণে কবুতরগুলো সেল করতেছি, বাট কবুতর আমার অনেক দাম দেখে আসলো, তো আমি এটা বলে লাভ নাই। যদি কেউ নিতে চান, আর আমি যে রেস করছি বা হচ্ছে আমি যে কবুতর ছাড়ছি দূর থেকে, আমার এই ভিডিওতে ডেসক্রিপশন বক্সে আমার লিঙ্ক দেওয়া থাকবে, তো আপনারা চাইলে ওখান থেকে দেখে আসতে পারেন যে আমি কবুতর মানে কতটুকু ছাড়ছি, কোথা থেকে ছাড়ছি। তো এই পেয়ারের দাম পড়বে, আমি আবারও বলি, দাম পড়বে মাত্র 2200 টাকা। এবার আপনাদেরকে এক পেয়ার সবজি দেখাবো মাশাআল্লাহ। ডান সাইডে যেটা দেখতেছেন এটা হচ্ছে নর, আর বাঁ সাইডে যেটা হচ্ছে মাদি। তো নরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, অসাধারণ কোয়ালিটি, আর বিগ সাইজের একটা কবুতর, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, খুবই ভালো একটা কবুতর। আপনারা হচ্ছে চাইলে আমার হচ্ছে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে ওখান থেকে দেখে আসতে পারেন যে আমি কত দূর থেকে রেস করছি কবুতর। আমি বলবো না যে আমার কবুতর সবচাইতে সেরা, তো আপনারা চাইলে ওখানে দেখে আসতে পারেন। আর যদি যারা ভালো লাগবে তারাই অবশ্যই যোগাযোগ করবেন, আর ভালো না লাগলে যোগাযোগ করার দরকার নাই। তো আমি এই কবুতর এই জোড়াটি যারা আমার কাছ থেকে নিতে চান, তো এই কবুতরের দামটি পড়বে একদম, যদি দামাদামি করেন সেক্ষেত্রে 3000 টাকা, আর যদি দামাদামি না করেন সেক্ষেত্রে একদম 2500 টাকা। আমি আবার বলছি, নরের দামে মাদি পাইতেছেন, তো যারা দামাদামি করবেন না অবশ্যই একদমে 2500 টাকায় নিতে পারবেন, আর দামাদামি করলে 3000 টাকা। নর যেটা দেখতেছেন মাশাআল্লাহ বিগ সাইজের একটা নর। তো মাদিটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ, আর নরটাও অসাধারণ। তো এই জোড়ার দাম পড়বে মাত্র 2500 টাকা। তো আরেকটা কথা বলে দিই যে অনেকে দেখার পরে আবার বারবার ভিডিও চান, তো আমি পুরোপুরি ডিটেলস ভালোভাবে দেখাই দিতেছি, আমি বারবার ভিডিও দিতে পারবো না ভাই, আসলে কাজে কামে থাকাও এইভাবে বারবার ভিডিও করা সম্ভব হয় না। তো যারা নিতে চান তারা এই ভিডিও দেখেই নিতে পারেন। আর আমার স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে দেখতে পারেন। আর এই যে কবুতরটা মাশাআল্লাহ, আর যারা নেবেন আর কনফার্ম করবেন তাদেরকে অবশ্যই ইনশাআল্লাহ আমি ভিডিও দিয়ে পাঠাই দিব।
তো এই পেয়ারের দাম পড়বে মাত্র 2500 টাকা। মাশাআল্লাহ এক পেয়ার বিগ সাইজের হচ্ছে আপনার ব্ল্যাক রেসার। আর ডান সাইডে আপনারা যেটা দেখতেছেন এটা হচ্ছে নর, আর বাঁ সাইডে যেটা দেখতেছেন এটা হচ্ছে মাদি। আপনাদেরকে একটু সাইজটা দেখাই মাশাআল্লাহ। নরের ঠোঁটটা একটু দেখেন আপনারা, ঠোঁটটা নাকের ফুলটা একটু দেখেন মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ। আর নরটা হচ্ছে নিউ অ্যাডাল্ট, মাদিটা হচ্ছে রানিং। তো এই পেয়ারটি যাদের ভালো লাগবে তারা অবশ্যই আমার কাছ থেকে নিতে পারবেন। এই পেয়ারটির দাম পড়বে মাত্র 2000 টাকা। আমি আবারও বলছি, এই পেয়ারটির দাম পড়বে মাত্র 2000 টাকা। আর যারা 2-3 পেয়ার বা 3 পেয়ারের উপরে কবুতর নেবেন তাদেরকে অবশ্যই আপনাদের সম্মান করা হবে। সেক্ষেত্রে আপনার যারা 3 পেয়ারের উপরে কবুতর নেবেন প্রতি পেয়ারের দাম পড়বে তাদের জন্য হচ্ছে আপনার মাত্র 1800 টাকা। যারা 3 পেয়ারের উপরে কবুতর নেবেন তাদের জন্য প্রতি পেয়ারের দাম পড়বে মাত্র 1800 টাকা। আর যে আমি সবজিটা দেখাইলাম আর হচ্ছে আপনার পাইকটা দেখাইছি, এই দুইটার দাম পুরোপুরি ফিক্সড থাকবে অলমোস্ট 2500 টাকা করে। আর তাছাড়া এবার যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে আপনার যদি 3 পেয়ারের উপরে কেউ নেন সেক্ষেত্রে দাম পড়বে মাত্র 1800 টাকা, পার পিস 900 টাকা করে। এত কম দামে কেউ কোনো সময় দিবে না। আর কবুতর দুইটা দেখেন মাশাআল্লাহ, নরটা দেখেন আর মাদিটা দেখেন মাশাআল্লাহ। তো আমি আর এক পেয়ার দেখাইতেছি আপনাদেরকে। এই দেখুন মাশাআল্লাহ এক পেয়ার গ্রিজেল কবুতর। ডান সাইডে যেটা দেখতেছেন এটা হচ্ছে নর, আর বাঁ সাইডে যেটা দেখতেছেন এটা হচ্ছে মাদি। অসাধারণ কোয়ালিটি, অসম্ভব সুন্দর একটা কবুতর। যারা নিতে চান এই কবুতরটির দাম পড়বে মাত্র 2000 টাকা, পার পিস 1000 টাকা করে। আর বেশ কিছু সিঙ্গেল মাদিও আছে, আপনারা চাইলে নিতে পারেন, আমি ওগুলো দেখাবো। তো আমি আবারও বলছি, যারা 3 পিস কবুতর মানে 3 জোড়া কবুতর নেবেন তাদের জন্য প্রতি জোড়া কবুতর রাখা হবে মাত্র 1800 টাকা। আর যারা এক জোড়া করে নেবেন তাদের জন্য 2000 টাকা করে। এই জোড়ার দাম পড়বে মাত্র 2000 টাকা। এবার দেখতেছেন এক পেয়ার রেড চেকার কবুতর মাশাআল্লাহ। আর এটারও ডান সাইডে যেটা দেখতেছেন এটা হচ্ছে নর, আর বাঁ সাইডে যেটা দেখতেছেন এটা হচ্ছে মাদি, মানে সামনেরটা মাদি পিছেরটা নর। আর এটাও নিউ অ্যাডাল্ট, যারা পছন্দ অবশ্যই চাইলে নিতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2000 টাকা। আমি আবার বলছি, এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2000 টাকা মাশাআল্লাহ, অসাধারণ কোয়ালিটি। আর ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে হচ্ছে বুঝতে পারবেন আপনারা আমি কি কবুতর দেখাইতেছি আপনাদেরকে। আর হচ্ছে আপনার আমার এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আমি কবুতর কত দূর থেকে ছাড়ছি আর কোথায় কোথা থেকে ছাড়ছি সেগুলো সব দেওয়া থাকবে। আপনারা চাইলে ওখানে দেখে আসতে পারেন যে আমার কবুতরগুলো আসলে রেসার কি না। তো এই পেয়ার দাম পড়বে মাত্র 2000 টাকা। আর এবার যে দুইটা দেখতেছেন এটা হচ্ছে বাচ্চা, আর হচ্ছে যে সাদা যেটা দেখতেছেন বাঘা, এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট, এটা হচ্ছে 8 পর পার হয়ে গেছে। আর ব্ল্যাক যেটা দেখতেছেন এটা হচ্ছে 2 পরের কবুতর। এগুলো চাইলে আপনারা নিয়ে উড়াইতে পারবেন, এগুলো এখনো ঘর চেনানো হয় নাই। তো এই পেয়ারের দাম, মানে এই পেয়ার তো না, মানে সিঙ্গেল সিঙ্গেল, কালোটা নর আর এটা মাদি হওয়ার সম্ভাবনা আছে, তারপরেও বলতে পারতেছি না কি হবে। যদি এখান থেকে কেউ নিতে চান পার পিস পড়বে হচ্ছে আপনার 700 টাকা করে, 2 পিস হচ্ছে আপনার 1400 টাকা। আর যদি যে 2 পিস একসাথে নেবেন তার জন্য আরো কম থাকবে, 2 পিস একসাথে নিলে থাকবে 1300 টাকা মাত্র। তো আমি নর মাদি কনফার্ম করবে বলতে পারতেছি না কোনটা নর হবে কোনটা মাদি হবে, কিন্তু যে 2 পিস নেবেন তার জন্য 1300 টাকা, আর সিঙ্গেল নিলে 700 টাকা করে পিস।
আর এই পাশে বেশ কিছু সবজির মাদি আছে, আপনারা চাইলে নিতে পারেন। আর হচ্ছে একটা হচ্ছে আপনার মাক্সির মাদি আর চারটা সবজির মাদি আছে এখানে, চাইলে আপনারা সিঙ্গেল সিঙ্গেল চাইলে নিতে পারেন। আর এখানে প্রতি পিসের দাম পড়বে মাত্র 1000 টাকা করে। আর এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন কবুতর, আসলে যদি জোড়া থাকতো অনেক দামে বিক্রি করা যেত, যেহেতু সিঙ্গেল সিঙ্গেল রয়েছে এই কারণে হচ্ছে প্রতি পিসের দাম পড়বে মাত্র 1000 টাকা করে। আর যারা মানে দুই পিস করে মাদি নেবেন তাদের জন্য দাম একটু কম রাখা হবে, তাদের জন্য দাম রাখা হবে 1800 টাকা। আর যারা সিঙ্গেল সিঙ্গেল নিতে চান তাদের জন্য দাম পড়বে মাত্র 1000 টাকা করে পিস। তো দেখেন এখানে যারা দেখতেছেন সবই মাদি, আর আরও অনেক মাদি আছে, চাইলে আপনারা নিতে পারেন। ভিডিওটি অনেক বড় হয়ে যাবে সেই জন্য আমি আর পুরোপুরি সব দেখাইতেছি না। আর অনেক কবুতর আছে, চাইলে আপনারা নিতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।